আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। কালকে তো যে হারে দাঁতে ব্যথা ছিল আমার, হঠাৎ করে ব্যথা আরম্ভ হয়েছে। আমার গালগুলোও ফুলে গেছে, আমার ব্যথা কিন্তু বাম সাইডে, দুই গাল ফুলে গেছে একদম। তাও তো আগে থেকে একটু কমছে। কালকে ওই ডাক্তারের কাছে গেছি, পরে ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়াতে এখন একটু কম। আজকে ঘুমের থেকে উঠছি 8:30টার সময়। গতকালকে ব্যথায় ভিডিওই করতে পারিনি। এখন নাস্তা করব, ভাবলাম যে একটু অন্যরকমভাবে ডিম ভাজবো, আপনাদের সাথে একটু শেয়ার করি, চলেন দেখাই। ভালো লাগে এভাবে করে ডিম ভাজা খেলে। একটু পেঁয়াজ, একটু টমেটো, পেঁয়াজের কালি, ধনেপাতা, কাঁচামরিচ, লবণ। আমি সেদিন নিজে নিজে বুদ্ধি খাটায় বানায় খেয়েছি, এত মজা লাগছে। একটু লাল মরিচের গুঁড়া। সব কিছু দিয়েছি না, হ্যাঁ, আর একটু টমেটো দিয়ে দিই। পেঁয়াজটাও যখন রয়েছে আর একটু পেঁয়াজ দিয়ে দিই। এটাকে এবার সুন্দর করে উল্টায় নিতে হবে। ব্যাস, হয়ে গেল। এই যে নিয়ে আসছি, এবার এটাকে কাটিং করা হবে। এবার এটাকে কাটিং করা হবে। ও ওয়াও, তো ভালো লাগতেছে। একটু গোলমরিচটা দিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। একসাথে দুই ডিম সেদ্ধ আর ডিম পোস্ট। নাস্তা করবো এখন। আগে ডিম দিয়ে ট্রাই করি। এর আগে অবশ্য আমি একদিন খেয়েছিলাম এভাবে করে, দাঁতে ব্যথা, পুরো মজা। কেমন লাগছে? হুম?
অনেক টেস্ট।
অনেক টেস্ট।
ও এর আগে খাইনি, আমি খেয়েছিলাম। ডিমের সাথে আছে পাতাকপি, আলুর ভাজি, কালকে পায়েস করেছিলাম, এই পায়েস দিয়ে রুটি পরোটা খেতে অনেক মজা, এই জন্য আমি আজকে পরোটাও করেছি। বেশি করে তেল দিয়ে মুসমুসা করা। আর ডিমটা দেখেন, পায়েস দিয়ে আমাদের সবার, আর আপনার ভাই তো মিষ্টি পছন্দ, ও তো খাবে।
তুমি কি বাইরে যাবা?
হুম।
বাইরে গেলে আমার কল করো, আমি আশেপাশেই থাকবো, মিরপুরের দিকে আছে।
আমার তো ঠিক নেই কখন যাই।
তারপরে যদি যাইতে চাও কল করো আমার, আমি ওদিকে।